সানডে স্পেশাল মানেই মাটন বা চিকেন, সেরকমই আজকের দিনটাকে স্পেশাল করতে আপনাদের কাছে হাজির হলাম মাটনের এক রেসিপি নিয়ে। মাটনে নুন, কাশ্মীর লঙ্কা, ঝাল লঙ্কা, ধনে গুঁড়ো, টক দই, কেওড়া জল দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। কুকারের সাদা তেল আর দু চামচ ঘি দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ছেড়ে দিয়ে লাল রং যতক্ষণ ধরছে ততক্ষণ ভেজে মাংসগুলো দিয়ে আদা রসুন বাটা, হলুদ, কুচনো টমেটো দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে কুকারের ঢাকনা আটকে দিয়েছি। চার পাঁচটা সিটি পড়লেই কুকারের ঢাকনা খুলে দেখে নিলাম মাংস কতটা সুসিদ্ধ হয়েছে। এরপর ঢাকনা খুলেই রেখে গ্রেভি গা মাখা হওয়া পর্যন্ত ফুটিয়ে নিলেই তৈরি আমাদের Mutton Bhuna।